তো এটা নতুন নাম শুনলাম, জলডুগি। আমাদের এখানে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার বাসা কোথায় ভাই?
বাসা আমি থাকি যে বাটবোর্ড, আমার দেশের বাড়ি বাগুটিয়া।
বাগুটিয়া। বাগুটিয়া আবার কোথায়?
আরিচা ওপারে যাওয়া লাগবে,
ও মানে আরিসার ওপার না? ও, তা কি বিক্রি করেন এগুলা?
এটাকে জলডুগি
জলডুগিয়া। আর আমাদের এখানে এটাকে কি বলে জানেন? আনারস না?
আনারস বলে, এটা জলডুগি।
জলডুগিয়া না?
জলডুগি
তো এটা নতুন নাম শুনলাম, জলডুগিয়া। আমাদের এখানে আনারস বলে। তো সাইজ হলো আরো আপনার ই থাকে, বড় থাকে। এটা এক একটা পিস কত?
60 টাকা জোড়া।
জোড়া 60 টাকা একদম।
না কম আছে, ডিসকাউন্ট আছে।
কম আছে? যদি 4 জোড়া নেই তাহলে কত রাখবেন?
চার জোড়া, চার জোড়া যা দাম আছে 50 টাকা জোড়াটা।
হ্যাঁ, 50 টাকা জোড়া রাখবেন। তো ভাই এই ব্যবসা আপনি কতদিন যাবত করেন? মানে রমজানের প্রথম থেকে আসতে ই করছেন, তো ঈদের মধ্যে বাড়ি যান নাই?
গেছিলাম
বাড়ি গেছিলেন ঈদের মধ্যে? তো ভাই দেখে মনে হয় আপনার বয়স তো বেশি না, না?
জি,
পড়াশোনা করেন না?
পড়াশোনা করছিলাম, পড়াশোনা বাদ দিয়ে
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
ক্লাস 5।
ক্লাস 5 পর্যন্ত। তো এত আগে পড়াশোনা বাদ দিলেন, কি পারিবারিক কোনো সমস্যা?
না বাদ
তাহলে? হ্যাঁ,
দিছিলাম, নিজে ভালো ছিলাম তো
তো এখন তো পরিস্থিতি আসলে অনেকটাই গরম ভাই, তো এই গরমে আপনার বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি।
মোটামুটি চলতেছে। আজকে সারাদিনে কয় টাকা বিক্রি করছেন ভাই?
1500 1500।
হ্যাঁ, 1500। তাহলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি করছেন।
হ্যাঁ, মাল কিনছি অনেক টাকা,
হ্যাঁ, অনেক টাকার মাল কিনছেন,
36 টাকার মাল কিনছি।
3600 টাকার। এগুলা কি আবার পছন্দ ধরে না, পছন্দশীল না?
এগুলা 3 দিন থাকলে বসবো।
3 দিন থাকলে গোসপা। আপনি আনছেন কতদিন হয়?
এই আজকে সকালবেলা আনছি,
আজকে সকালবেলা আনছেন, তার মানে আরো 2 দিন আপনি বিক্রি করতে পারবেন
আজকে ফুরাই যাবে না, সন্ধ্যা বেচা কেনা করলে ফুরাই যাবে।
ইনশাল্লাহ। মানে আলহামদুলিল্লাহ, যদি আপনার বেচা কিনাটা ভালো হয় বা ফুরিয়ে যায় তাহলে তো আপনি অনেক খুশি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তো দুপুরে খাওয়া দাওয়া করছেন?
জি, খাওয়া দাওয়া করলাম।
আইছেন কটার সময়?
আইসি 10টার দিকে।
এত রোদ, একটা ছাতা ব্যবহার করতে পারেন না?
এই জায়গায় এইমাত্র আইলাম, টাউনে বেচা কিনে করলাম।
টাউনে বেচা কিনি করছেন, তো এর পরবর্তীতে একটা ছাতা কিনে নেবেন ভাই। আপনিও একটা ছাতা কিনে নেবেন। আপনি কি পেয়ারা বিক্রি করেন? আপনারা কি বন্ধু না? আপনার বাসা কোথায়? একই জায়গায়। তা আপনারা কি ভাই?
লাতি লাগে আর কি সুন্দর।
ও, এটা আপনার নাতি। ও, যাক ভালোই হলো, দুজনে মিলেমিশে ব্যবসা করেন। তো একটা ছাতা কিনে নেবেন, ঠিক আছে? তাহলে আপনি বিক্রি করেন পেয়ারা না?
ভাই বিক্রি করি কেনা, একসাথেই ব্যবসা করি আর কি।
তো আপনাদের দুজনের সাথে কথা বলে, হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। তো ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। তাহলে আপনি ভালো থাকেন। তাহলে এগুলা 3-4 জোড়া নিয়ে যায়, তাই না? তো দেখে দেখে 3-4 জোড়া নিয়ে নাকি। তো ভাই ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।